পৃথিবীতে এমনও এক অভিশপ্ত সিনেমা রয়েছে যা দেখলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। শুনতে গাঁজাখুরি গল্প মনে হচ্ছে হয়তো, তবে অভিশপ্ত এই সিনেমাটিকে ঘিরে আসলেই প্রায় ৭০ জন মানুষ প্রাণ হারিয়েছেন। তাই বর্তমানে সকল সিনেমা হল এমনকি অনলাইন প্ল্যাটফর্মেও নিষিদ্ধ করে দেওয়া হয়েছে ভয়ঙ্কর এই সিনেমাটি। বিশ্বের সবচেয়ে বিতর্কিত এই সিনেমাটির নাম হল আনট্রাম। অনেকের মতে আনট্রাম সিনেমায় কিছু অদ্ভুত চিহ্ন ও শব্দের ব্যবহার করা হয়েছে যার সাথে সরাসরি অশুভ শক্তির সম্পর্ক রয়েছে। তবে ঠিক কিভাবে আনট্রাম সিনেমার কারণে ৭০ জন মানুষ প্রাণ হারালো, তাছাড়া এই হরর মুভি কি আসলে অভিশপ্ত? চলুন জেনে নেওয়া যাক। আনট্রাম সিনেমাটি নির্মিত হয়েছিল ১৯৭০ সালে। মূলত কালো জাদু ও ভুতুড়ে ঘটনার ওপর নির্মাণ করা হয়েছিল এই হরর সিনেমাটি। তবে নির্মাণ সম্পন্ন হওয়ার এক দশক পরও কোনো সিনেমা হলে মুক্তি পায়নি আনট্রাম। এরপর আনট্রাম সিনেমার নির্মাতা ও প্রযোজকরা বিভিন্ন চলচ্চিত্র উৎসবে তাদের এই সিনেমাটি পাঠানোর আবেদন জানায়, তবে তাদের সেই আবেদন নাকচ করে দেওয়া হয়। মূলত সেখান থেকেই বিপত্তির সূত্রপাত ঘটে। যেসব চলচ্চিত্র উৎসবে আনট্রাম সিনেমাটি দেখানোর জন্য আবেদন করা হয়েছিল, সেসব চলচ্চিত্র উৎসবের সাথে জড়িত উদ্যোক্তারা রহস্যজনকভাবে এক এক করে মারা যেতে থাকেন। সে সময় অনেকেই দাবি করেছিল যে আনট্রাম সিনেমাটি না দেখানোর কারণেই নাকি সেসব উদ্যোক্তাদের মৃত্যু হয়েছিল, যার ফলে অভিশপ্ত সিনেমা হিসেবে আনট্রামকে নিয়ে আলোচনা ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর বহু বছর পর্যন্ত কোনো প্রেক্ষাগৃহে মুক্তির অনুমতি পায়নি আনট্রাম সিনেমাটি। ১৯৮৮ সালে বুদাপেস্টের এক সিনেমা হলে অভিশপ্ত এই সিনেমাটি সম্প্রচার করা হয়। তবে সিনেমাটি শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে সেই সিনেমা হলে। সেই আগুনে পড়ে প্রাণ হারায় প্রায় ৫৬ জন মানুষ। এমন দুর্ঘটনার পর আরও একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় আনট্রাম সিনেমাটি। সিনেমা হলে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণ হিসেবে আনট্রাম সিনেমার অভিশাপকে দুষেছেন সকলে। যদিও তদন্তকারী কর্মকর্তাদের মতে সিনেমা হলের মধ্যে বসে থাকা কোনো এক দর্শকই এই অগ্নিকাণ্ডের পেছনে দায়ী ছিলেন। বুদাপেস্টের সেই হাড় হিম করা দুর্ঘটনার ৫ বছর পর ক্যালিফোর্নিয়ায় একটি সিনেমা হলে আবারও দেখানো হয় অভিশপ্ত মুভিটি। অলৌকিকভাবে সেই সিনেমা হলের দর্শকরাও দুর্ঘটনার কবল হতে রক্ষা পায়নি। ক্যালিফোর্নিয়ার সেই সিনেমা হলে আনট্রাম সিনেমা চালু হওয়ার কিছুক্ষণ পরেই সেখানে থাকা দর্শকদের মধ্যে তুমুল ঝামেলা ও মারামারি শুরু হয়। সেই ঝামেলায় পদপিষ্ট হয়ে মারা গিয়েছেন ৩০ জন দর্শক। ব্যাস, আবারও শুরু হয়ে যায় আনট্রামকে ঘিরে বিতর্ক। চারদিকে বাতাসের গতিতে গুঞ্জন ছড়ায় যে অভিশপ্ত এই সিনেমাটি যারা যারা দেখবে তারা সকলেই মারা যাবে। যদিও ক্যালিফোর্নিয়ায় সেই সিনেমা হলে ঠিক কোন কারণে ঝামেলার সূত্রপাত হয়েছিল সেটার প্রকৃত রহস্য কখনোই উদ্ঘাটন হয়নি। তবে এই ঘটনার পরে আর কখনোই কোনো প্রেক্ষাগৃহ অথবা চলচ্চিত্র উৎসবে দেখানো হয়নি আনট্রাম সিনেমাটি। অভিশপ্ত সিনেমা হিসেবে আজীবনের জন্য অঘোষিত নিষেধাজ্ঞার বেড়াজালে আটকে যায় আনট্রাম। ২০১৮ সালে আনট্রাম নামে নতুন একটি হলিউড হরর মুভি নির্মাণ করা হয়। মূলত আগের আনট্রাম সিনেমার সাথে সাদৃশ্য বজায় রেখেই তৈরি করা হয়েছিল নতুন সিনেমাটি। তবে নতুনভাবে নির্মিত আনট্রাম সিনেমাটি দেখার পর কোনো মৃত্যু বা হতাহতের ঘটনা ঘটেনি।
ব্রুকলিন চলচ্চিত্র উৎসব সহ আরও অসংখ্য চলচ্চিত্র উৎসব এবং প্রেক্ষাগৃহে নতুন আনট্রাম সিনেমাটি সম্প্রচার করা হয়েছে। নেট মাধ্যমেও লক্ষ লক্ষ দর্শক সিনেমাটি উপভোগ করেছেন। তারা সকলেই বহাল তবিয়তেই রয়েছেন। তবে ১৯৭০ সালে নির্মিত আনট্রাম সিনেমাটিকে ঘিরে আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা রহস্য ও বিতর্ক। কলঙ্কের কালিমা গায়ে জড়িয়ে এক রহস্যময় অধ্যায় হয়ে সিনেমা জগতে অমর হয়ে থাকবে পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত এই সিনেমাটি।